Welcome, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? Welcome. সবাই লাইভটা একটু বেশি বেশি শেয়ার করি। কে কোথা থেকে লাইভটা দেখতেছি প্লিজ একটু কমেন্ট করবেন। কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন প্লিজ একটু কমেন্ট করবেন। Welcome. Welcome welcome. কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করবেন। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করবেন। সবাই একটু স্ক্রিনটা ট্যাপ ট্যাপ করি। পাশে থাকা লাইক বাটনটা চালু আছে। লাইভটা একটু ভালো লাগলে, আমাকে একটু ভালো লাগলে লাইভটা একটু সবাই একটা লাইক করে দিব। সবাই লাইভটা একটু শেয়ার করি। কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করবেন। কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করবেন।
কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্ট করবেন। লাইভটা ভালো লাগলে অবশ্যই পাশে থাকা লাইক বাটন চালু আছে, একটা লাইক করে দিবেন। কারো কিছু কথা বলার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। কে কোথায় থেকে লাইভটা দেখছেন একটু কমেন্ট করবেন। আমার কমেন্ট বক্সটা কি চালু আছে একটু কমেন্ট করে বলেন তো একজন, আমার কমেন্ট বক্সটা কি চালু আছে কিনা কেউ একজন কমেন্ট করেন। নতুন ইউটিউব ইউজার ভাইরা কোথায়? নতুন ইউটিউব ইউজার ভাইরা সাড়া দাও। নতুন ইউটিউব ইউজার ভাইরা সাড়া দাও। কে কোথায় থেকে লাইভ দেখতেছো একটু কমেন্ট করো। কারো সাপোর্ট লাগলে অবশ্যই কমেন্ট করো। কারো সাপোর্ট লাগলে অবশ্যই কমেন্ট করো। কে কোথা থেকে লাইভটা দেখতেছো একটু কমেন্ট করো। ঘুম পায়। কে কোথা থেকে লাইভটা দেখতেছো একটু কমেন্ট করো না, লাইভটা একটু কমেন্ট করো, লাইভটা একটু কমেন্ট করো, কমেন্ট করো। নতুন ইউজার ভাই যারা আছেন একটু কমেন্ট করেন। আমি তো কারো এস এম এস দেখতে পারতেছি না, আমার কি কমেন্ট করো অপশন কি অফ করা না চালু করা, একটু কমেন্ট করো। কে কোথা থেকে লাইভটা দেখতেছো একটু কমেন্ট করো। আমার কমেন্ট বক্সটা কি চালু আছে কিনা একটু কমেন্টে জানাও। পাশে থাকা লাইক বাটন চালু আছে, লাইভটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবা। কলিজার বন্ধুরা আমার, কলিজার ভাইয়েরা আমার, যে যেখান থেকে লাইভ দেখতেছো একটু কমেন্ট করো। পাশে থাকা লাইক বাটন চালু আছে, কষ্ট করে একটা লাইক করে দাও। ডাবল স্ক্রিন করো সবাই, একটু ডাবল স্ক্রিন করো, ট্যাপ ট্যাপ করো, ডাবল স্ক্রিন করো, ট্যাপ ট্যাপ করো।
Hi Free Fire lovers, welcome. Free Fire lovers welcome. Free Fire lovers, আপনি কোথা থেকে লাইভটা দেখতেছেন প্লিজ একটু কমেন্ট করবেন। ওই দিন দেখলাম আপনাদের যমুনা ফিউচার পার্কে দেখলাম আপনাদের ইয়া চললো, আপনি আসছিলেন ওই জায়গায়? কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন কমেন্ট করবেন। পাশে থাকা লাইক বাটনটা চালু আছে, সবাই একটা লাইক করে দিবেন কষ্ট করে। আমার লাইভটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করবেন। Welcome welcome, যে যেখান থেকে লাইভটা দেখতেছেন welcome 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 welcome. সবাই লাইভটা একটু শেয়ার করি বেশি বেশি, সবাই একটু লাইভটা শেয়ার করি, ডাবল স্ক্রিন করি, ডাবল স্ক্রিন করি, লাইভটাতে ডাবল স্ক্রিন করি। সবার ডিনার করা হয়েছে কিনা একটু জানাবেন। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করবেন। নতুন ইউজার ভাইরা, ইউটিউব ইউজার ভাইরা যারা আমার লাইভে আজকে প্রথম আসছেন, জয়েন হয়ে গেছেন, প্লিজ যদি আমার ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলে ঘুরে আসবেন, ঘুরে আসার দাওয়াত রইল। Welcome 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 welcome. অনেক ভাইরা যুক্ত হয়ে আছেন, welcome welcome. যে যেখান থেকে লাইভটা দেখেছেন একটু কমেন্ট করবেন। পাশে থাকা লাইক বাটনটা চালু আছে, একটা লাইক করে দিবেন। আমাকে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। আমার লাইভে যদি জয়েন নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, একটা কমেন্ট করে যাবেন, অবশ্যই আমি আপনার আইডিতে ঘুরে আসবো ইনশাল্লাহ। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করবেন। রাত্রে ডিনার করা হয়েছে কিনা সবার একটু জানাবেন। কলিজার বন্ধুরা, ভাইরা, তুমি আমার প্রিয়তমা। কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্ট করবেন।
একদিন তো যাইবে রে পাখি উড়িয়া উড়িয়া, শোনাতে কইরা কালা। Welcome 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 welcome. কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন welcome. পাশে থাকা লাইক বাটন চালু আছে, যদি লাইভটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, রিকোয়েস্ট রয়ে গেল। কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করবেন। কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন প্লিজ একটু কমেন্ট করবেন। পাশে থাকা লাইক বাটন চালু আছে, অবশ্যই একটা লাইক করে দেবেন। যাদের যাদের ভিডিওতে ভিউজ হচ্ছে না, কালকে আমি একটা ভিডিও বানাবো, সবাই ভিডিওটা একটু দেখে, ঠিক আছে? Welcome welcome welcome. ঘুম পাচ্ছে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Welcome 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 welcome.
Welcome, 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 welcome. কেউ কমেন্ট করে না, আমার ঘুমে ধরতেছে। পনেরো মিনিট লাইভ করব, তারপর লাইভ থেকে বের হয়ে যাব। পনেরো মিনিট লাইভ করব, তারপর লাইভ থেকে বের হয়ে যাব। আর মাত্র দু মিনিট হাতে আছে, আর মাত্র দু মিনিট হাতে আছে। যারা এখনো লাইক করেন নাই, আমার লাইভে জয়েন হন নাই, অবশ্যই জয়েন হয়ে যান। আর মাত্র দু মিনিট সময় আছে হাতে, আর মাত্র দু মিনিট সময় হাতে আছে। এখনো যারা লাইভে জয়েন হন নাই, দ্রুত লাইভে জয়েন হয়ে যান, দ্রুত লাইভে জয়েন হয়ে যান। এখনো যারা লাইভে জয়েন হন নাই, দ্রুত লাইভে জয়েন হয়ে যান। পাশে থাকা লাইক বাটনটা চালু আছে, অবশ্যই একটা লাইক করে দিবেন কষ্ট করে। এটা আবার কাইটটা ভাইরাল করে দেয়নি। কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করবেন, কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করবেন। আর মাত্র এক মিনিট সময় আছে হাতে। যারা যারা এখনো লাইভে জয়েন হন নাই, দ্রুত লাইভে জয়েন হয়ে যান। চলে গেলে আর খুঁজে পাবেন না। সময় শেষ, সময় শেষ। খাইলে খান, না খাইলে আগুন দিয়ে লাগবে। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য শুভকামনা রইল। শুভরাত্রি, good night, good night, good night, good night, good night, good night.